আজকে আল আক্বীদাতুল ওয়াসিত্বিয়্যাহ এর উপরে আমাদের চতুর্থ ক্লাস হবে, তাই না? চতুর্থ ক্লাস ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসে আমরা জানব ইরাদাতুল্লাহ ওয়া মাশিয়াতুল্লাহ ওয়া মাহাব্বাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর ইরাদা ইচ্ছার সিফাত এবং আল্লাহর ভালোবাসা এবং মাহাব্বাতের সিফাত আছে। এ সম্পর্কে তিনি কোরআনে আমাদেরকে কি জানিয়েছেন এ সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ। প্রথমে ওয়াকাউলুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআ আল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা সূরা আল কাহাফ এর 39 নম্বর আয়াত। কোন সূরার কত? কাহাফের 39 নম্বর আয়াত। ওয়ালাউলা ইজ দাখালতা, আর এমনটি কেন হলো না যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে, জান্নাতাকা তোমার বাগানে, দাখালতা মানে তুমি প্রবেশ করলে, তুমি যখন তোমার বাগানে প্রবেশ করলে তখন কুলতা তুমি বললে না কেন, মা শা আল্লাহু আল্লাহ যা চেয়েছেন ইচ্ছা করেছেন, লা কুওয়াতা কোনো শক্তি নেই, ইল্লা বিল্লাহ আল্লাহ ছাড়া। এটা হলো ওই যে বাগানে ঢুকে তারা দেখলো যে তাদের বাগান ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তখন তাদের বলা হলো যে তোমরা যদি আল্লাহর ইচ্ছার দিকে বিষয়টা সম্পৃক্ত করতে তাহলে তো এটা ভালো ছিল। তো এই জন্য কোনো নিয়ামত দেখলে মা শা আল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়তে হয়। এটা পড়লে চোখের যে নজর আছে সেটা এড়ানো যায়। তো এটা এখানে আসলে বিষয় না, এখানে আসলে বিষয় হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ইচ্ছা আছে। কি আছে? এই যে মা শা আল্লাহ, আল্লাহ যা চান, আল্লাহ যা চেয়েছেন, এই মাসিয়াতুল্লাহ বা আল্লাহর ইচ্ছার বিষয়টা এখানে আসছে। এর ব্যাখ্যাটা আমরা আরেকটা আয়াতের পরে করছি। এর পরের আয়াতটা দেখো, এখানে সূরা আল বাকারার 253 আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে কথা বলেছেন আরো। ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালাল্লাযীনা মিন বাদিহিম, ওয়ালাউ শাআ আল্লাহু, আর আল্লাহ যদি চাইতেন, মাকতাতালা তাহলে হত্যায় লিপ্ত হতো না, আল্লাযীনা মিন বাদিহিম তাদের পরে যারা এসেছে, মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনাত তাদের নিকট স্পষ্ট নিদর্শন এবং প্রমাণাদি আসার পর, ওয়ালাকিন ইখতালাফু কিন্তু তারা মতভেদে লিপ্ত হয়েছে। কিসে লিপ্ত হয়েছে? মতভেদে লিপ্ত হয়েছে। ফামিনহুম মান আমানা, সুতরাং তাদের মধ্যে কেউ কেউ ঈমান এনেছে, ওয়ামিনহুম মান কাফারা, আর তাদের মধ্যে কেউ কেউ কি করেছে? অস্বীকার করেছে। ওয়ালাউ শাআ আল্লাহু, আর আল্লাহ যদি চাইতেন, মাকতাতালু, তাহলে তারা মারামারিতে লিপ্ত হতো না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ, কিন্তু আল্লাহ যা ইচ্ছে করেন সেটাই ঘটে থাকে। তাহলে এই আয়াতগুলো থেকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একটা সিফাত জানতে পারলাম, সেটা হচ্ছে যে আল্লাহর একটা ইচ্ছা, ইরাদা আছে। কি আছে? ইরাদা বা ইচ্ছা জিনিসটা আছে। এটা হচ্ছে ব্যাপক, সব মানুষের উপরেও এবং সব কিছুর উপরেও আল্লাহর একটা ইচ্ছা কার্যকর থাকে। মা শাহ আল্লাহু কান ওমা লামিয়াশা লামিয়াকুন, আল্লাহ যেটা চান সেটা বাস্তবায়িত হয়, আর যেটা চান না সেটা বাস্তবায়িত হয় না। এটাই হচ্ছে আমাদের আকীদা, এটাই ঈমান। কিন্তু এই জায়গায় আবার কিছু মানুষের ভুল বুঝাবুঝি আছে, ভ্রান্তি আছে। ভ্রান্তিটা কি? তারা বলে কি যে সব যখন আল্লাহর ইচ্ছাই হয় তাহলে আমরা গুনাহ করলে আমাদের দোষ কি? আমরা যত অন্যায় করি এটা তো আল্লাহই করান, আল্লাহর ইচ্ছাই হয়, তাহলে আমরা অপরাধী হব কেন? বিষয়টা আসলে এরকম না। এখানে বিষয়টা হচ্ছে গুনাহ করার শক্তি আল্লাহ মানুষের মধ্যে রেখেছেন, কিন্তু গুনাহ আল্লাহ করতে বলেননি। কি বুঝলা? আল্লাহ গুনাহ করার শক্তি মানুষকে দিয়েছেন, কিন্তু গুনাহ করার জন্য তিনি বলেননি, বরং নিষেধ করেছেন। এখন মানুষ থেকে গুনাহ তখন বাস্তবায়িত হয় তখন বান্দার এখানে একটা ক্রিয়া, ইচ্ছা, তার প্রচেষ্টা যখন পাওয়া যায় তখন এটা বাস্তবায়িত হয়। একজন মানুষ চুরি করবে, আল্লাহ এটা করতে নিষেধ করেছেন। চুরি ততক্ষণ বাস্তবায়িত হবে না তার থেকে যতক্ষণ না সে তার মনের মধ্যে চুরির চিন্তা না আসবে এবং চুরির জন্য সে প্রচেষ্টা না চালাবে। যখন সে এই ইরাদা ইচ্ছা করবে এবং প্রচেষ্টা চালাবে তখন আল্লাহ ওই তার যে ইচ্ছার সাথে আল্লাহর ইচ্ছা সংযুক্ত হইয়া ওটা বাস্তবায়িত হবে। এর মানে এটা না যে এটা আল্লাহ করাইছেন। বোঝা গেছে এবার? এখন তোমারে তো প্রশ্ন করে আটকাই দিবে অনেকে। তো ওই যে কিছু লোক আছে, মারিফতিপন্থী কিছু লোক আছে, এরা ওই যে বাউল গজল গায়, আর তাদের কথা হলো যে মানে একটা আকীদা তাদের এরকম যে যেমনে নাচাও তেমনে নাচি, তুমি সব করাও, তাহলে আমার দোষ কি? এই চিন্তা নিয়ে তারা বসে আছে এবং তারা বিভিন্ন অপরাধে লিপ্ত হয়ে আছে। কিন্তু আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হলো সব কিছুর উপরে আল্লাহর ইরাদা প্রযোজ্য হয়, এটা ব্যাপক, এটা মানুষ সহ সারা পৃথিবীর এই আলম বিশ্বজগতের উপরে যা কিছু হচ্ছে এটা আল্লাহর ইচ্ছায় এবং তার মাসিয়ত অনুযায়ী, ইরাদা অনুযায়ী হচ্ছে। কিন্তু বান্দাদের যে সকল অন্যায় কাজ আছে, নিষিদ্ধ কাজ আছে, এটা বান্দা যখন ইচ্ছা করে প্রচেষ্টা চালায় তখন আল্লাহর ইচ্ছা সংযুক্ত হয়ে সেটা বাস্তবায়িত হয়। শুধু এটা না যে আল্লাহ তাকে দিয়ে পাপটা করায় নিছেন, বিষয়টা তা না। এই জন্য মানুষ বাঁচতে পারবে না আল্লাহর ইচ্ছার উপর ছেড়ে দিয়ে। কেন? এখানে তার ইচ্ছা শক্তি প্রযোজ্য আছে। তাইলে আমরা বুঝলাম যে আল্লাহর কি আছে? ইরাদা বা মাসিয়াত আছে। আল্লাহর কি আছে? ইরাদা, মাসিয়াত, ইচ্ছা আছে। তার এটা ইচ্ছা ব্যাপক, সব কিছুর উপরে প্রযোজ্য হয়। আর মানুষ থেকে পাপ সংগঠিত হয় তখন যখন মানুষ এটার জন্য প্রচেষ্টা চালায় এবং সে একটা কল্পনা ইচ্ছা করে তখন।
এরপরে সূরা মায়েদার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, আল্লাহ তাই ফায়সালা দেন, তাই বিধান দেন যেটা তিনি ইচ্ছে করেন। আল্লাহ কোন বিধান দেন? যেটা তিনি ইচ্ছে করেন, যেটা মানুষের জন্য কল্যাণকর হবে বলে তিনি মনে করেন, সেটাই তিনি ফায়সালা দেন, বিধান দেন। এরপর আছে আরও সূরা আনআম এর 125 নম্বর আয়াতে এসেছে হেদায়েতের বিষয়টা, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। ফামান ইউরিদিল্লাহু, যার ব্যাপারে আল্লাহ ইচ্ছে করেন, আইয়াহদিয়াহু, যে তাকে হেদায়েত করবেন, কি করবেন? হেদায়েত করবেন, পথ দেখাবেন। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইয়াশরাহ মানে কি? উন্মুক্ত করে দেবেন, খুলে দিবেন। সদরাহু মানে কি? তার বক্ষকে, তার সিনাকে। লিল ইসলাম কিসের জন্য? ইসলামের জন্য। মানে যাকে আল্লাহ হেদায়েত দেওয়ার ইচ্ছে করবেন তার বক্ষটা, তার সিনাটাকে ইসলামের জন্য খুলে দেবেন, তার অন্তরের মধ্যে একটা নূর চলে আসবে, এর মাধ্যমে সে ইসলামের দিকে আকৃষ্ট হয়ে যাবে। ওয়ামান ইউরিদ আন ইউদিল্লাহু, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করতে চাইবেন, ইয়াজআল সদরাহু দায়্যিকান হারাজান, তার বক্ষকে, তার সিনাকে খুবই সংকীর্ণ করে দেবেন। কাআন্নামা ইয়াসআদু ফিস সামা, যেমন সে আকাশে ওঠার উপক্রম হয়েছে। আকাশের উপর দিয়ে ওঠা একজন মানুষের জন্য যত কষ্টকর মনে হয়, ওরকম তার কাছে ইসলাম গ্রহণ করা, ইসলামের উপরে চলা ওইরকম কষ্টকর মনে হবে, তার মন, দিল, বক্ষ সংকীর্ণ হয়ে আসবে। তাহলে এই আয়াতে কি বলা হলো যে আল্লাহ যার হেদায়েতের ইচ্ছা করবেন তার সিনা ইসলামের জন্য খুলে দেবেন, বক্ষ খুলে দেবেন, আর যার ইচ্ছা করবেন না তার ব্যাপারে অন্তর সংকুচিত করে দেবেন। তাহলে এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যাটা হচ্ছে হেদায়েতের জন্য মানুষ আদিষ্ট। কিসের জন্য আদিষ্ট? এখন যে মানুষ হেদায়েতের জন্য চেষ্টা চালাবে, প্রচেষ্টা চালাবে, ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য আয়াতে বলেছেন না যে ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সূরা আল আনকাবুতের একদম শেষ আয়াত এটা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা মানে কি? যারা আমার ব্যাপারে চেষ্টা চালায়, আমার ব্যাপারে কি চালায়? আমার পথ পাওয়ার জন্য প্রচেষ্টা চালায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আমার পথসমূহ তাদের জন্য খুলে দেই। তাহলে কি বোঝা গেল? যে প্রচেষ্টা চালায় না তার জন্য পথ কি নাই? খোলা নাই, সে আল্লাহর পথ পাবে না, আল্লাহকে চিনবে না। তাইলে এখান থেকে আমরা যেটা বুঝলাম যে হেদায়েত কেউ চাইলেই পায় না, আল্লাহর ইচ্ছা লাগে। আবার আল্লাহ তার ব্যাপারে হেদায়েতের ইচ্ছা করবেন না যে হেদায়েত পাওয়ার জন্য প্রচেষ্টা চালায় না। এই মানুষগুলা এই সকল আল্লাহর যে সিফাতের ব্যাপারে মানুষ ভুল আকীদা গ্রহণ করে বসে আছে, গুনার কাজ করতেছে, নামাজ নাই, কালাম নাই, দিন বুঝে না, কোরআন পড়ে না, আবার কয় যে আল্লাহ চাইলে তো আমারে নামাজি বানাইতে পারতেন, এটা বলে দিল, আল্লাহ চাইলে তো আমারে আলিম বানাইতে পারতেন, কিন্তু তার এখানে কোনো ইচ্ছাই নেই, প্রচেষ্টাই নেই, তো আল্লাহ কেমনে চাইবেন? বোঝা গেছে কথা? তাহলে বোঝা গেল যেখানে সৎকর্মের ব্যাপারে আল্লাহর হুকুম ইচ্ছা অবশ্যই আছে, কিন্তু বান্দার পক্ষ থেকে কোনো ভালো কাজের ব্যাপারে যখন প্রচেষ্টা, ইরাদা এবং তার যত মেহনত আছে, এটা যখন বান্দা বাস্তবায়িত করবে তখন আল্লাহর ইচ্ছায় সে ওই দিকে এগিয়ে যাবে, নেক আমলের তৌফিক পাবে। আর গুনার ক্ষেত্রেও তাই, যখন কোনো বান্দা গুনার কাজের জন্য পরিশ্রম করবে, মেহনত করবে, ওই দিকে এগিয়ে যাবে, তখন আল্লাহর ইচ্ছা অনুযায়ী সেই গুনাহ কী হবে? বাস্তবায়িত হবে। বোঝা গেছে? এবার আল্লাহর ইচ্ছা, ইরাদা, ঠিক আছে, আল্লাহর ইচ্ছায় সবই হয়। আর সওয়াব আর গুনার ক্ষেত্রে এখানে মানুষের ইচ্ছা এবং তার প্রচেষ্টাও সংযুক্ত থাকে, যার কারণে আমরা আল্লাহর কাছে এটা শুধু বলতে পারবো না, বললেই হবে না যে তুমি তো চাইলে আমার হেদায়েত দিতে পারতা, তাইলে আমি হেদায়েত প্রাপ্ত হয়ে যেতাম, এরকম না। আল্লাহ বলবেন তুমি তো কোনো প্রচেষ্টাই চালাওনি, তাইলে আমি এত নিদর্শন, এত আয়াত, এত বাণী কেন দিয়েছিলাম? তুমি আমার কোরআন পড়লা না, কিতাব পড়লা না, নবী রাসূলদের পথ ধরলা না, কোনো প্রচেষ্টা চালাইলা না, এই জন্য কোনো সময়ও দিলা না, তো তুমি হেদায়েত কেমনে পাবা? কথা বোঝা গেছে? এবার এরপরে দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাহাব্বাত, মাহাব্বাতুল্লাহ, আল্লাহর কি ভালোবাসা। তাহলে বোঝা গেল আল্লাহর ভালোবাসার একটা সিফাত আছে। আল্লাহ কিছু মানুষকে ভালোবাসেন, কিছু কাজকে ভালোবাসেন, কিছু জিনিসকে তিনি ভালোবাসেন। মহাব্বত, এটাকে বলে কি? মহাব্বত, ভালোবাসা। এই ভালোবাসার জিনিসটা আল্লাহর কাদের কাদের উপরে আছে? এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বেশ কতগুলি আয়াত নিয়ে এসেছেন, 2, 4, 6টা আয়াত আছে। এই আয়াতগুলোর উপরে আমরা যদি চোখ বুলাই তাহলে আমরা বুঝে নিতে পারবো যে আল্লাহ কাদেরকে ভালোবাসেন। কি জানতে পারবো? আল্লাহ ভালোবাসুন কাউকে, এটা ভালো জিনিস না? আল্লাহ আমাকে ভালোবাসুন, এটা আমি চাই না? তাহলে কাদেরকে আল্লাহর এই ভালোবাসার সিফাত কাদের উপরে পড়ে, এই গুণটা আল্লাহ কাদের প্রতি দেন? দেখো এখন সূরা আল বাকারা আয়াত 195, ওয়া কাউলুহু তাআলা, আল্লাহর কথা, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা ইহসান করো, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন মুহসিনিনদেরকে, সৎকর্মশীলদেরকে, যারা ভালো কাজ করে তাদেরকে। তাহলে এখানে কি পেলাম? আল্লাহ কি বললেন? তোমরা এহসান করো। কি করো? এহসান করো। আল্লাহ এহসানকারীদেরকে ভালোবাসেন। এহসান মানে ভালো কাজ করা, উত্তম কাজ করা, মানুষের প্রতি সদাচরণ করা, ভালো ব্যবহার করা, অন্যের ক্ষতি না করা, এটা উত্তম শিষ্টাচার। তাহলে আমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাই তাহলে আমরা শুধু হিংসা হিংসি করব, তাই না?
বিদ্বেষ পোষণ করব, মারামারি করব, রেশারেশি করব, তাইলে আমরা আল্লাহর ভালোবাসা কেমনে পাবো? এই জায়গায় তো আমরা আল্লাহর ভালোবাসা হারাইছি। আমরা কয়েকজন একসাথে থাকতে পারি না, পরস্পরের সহানুভূতি দেখাইতে পারি না, একে অপরের প্রতি ভালো আচরণ দেখাইয়া অন্যকে খুশি করা, তার উপকার করা, এই জিনিসগুলো আমরা কোলায় উঠতে পারি না। আমাদের মন হয়ে গেছে ছোট। মন কি হয়ে গেছে? আমাদের মধ্যে হিংসা বসবাস করে। আমরা শুধু নিজের স্বার্থটা দেখি, অন্য মানুষের কল্যাণ আমরা অনেক সময় করতে চাই না। কিন্তু এটা আল্লাহ চান না। আল্লাহ বলছেন ওয়া আহসিনু, তোমরা এহসান করো। এহসান নিজের প্রতিও হয়, মানুষের প্রতিও হয়, সৃষ্টজীবের প্রতিও হয়। কথা বোঝা গেছে? ওই যে একটা হাদিসে আরবাইনে গেছে, কিন্তু আগে ওটা ক্লাস হয়ে গেছে, যে ইদা যাবাহতুম ফাআহসিনুদ দিবহা, তোমরা জবাই করার সময়ও এহসান করো। জবাই করার সময় এহসান কেমনে হয়? তুমি একটা মুরগি জবাই করবো বা একটা গরু বা একটা ছাগল জবাই করবা, তুমি যে ছুরি দিয়ে জবাই করতেছো এটা বুথা করে রাখছো, মানে এটার মধ্যে ধার নাই, শান দেওয়া হয়নি। এখন এই ছাগলের এখানে গসাইতেছো গসাইতেছো, কাটতেছে না, ওর কষ্ট হচ্ছে না। এটা নিষেধ করা হয়েছে যে তুমি একটা গরু ছাগল জবাই করতেও তোমার যে ছুরি আছে এটা শান দাও, ধার দাও, দিয়ে তাড়াতাড়ি জবাই করে ফেলো, পশুটাকে কষ্ট দিও না। তাহলে এহসান জিনিসটা খুব ব্যাপক। আমাদের প্রতি এহসান কি? যে আমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিব না, অন্যায় অপরাধে জড়িয়ে যাব না, তাইলে আমি আমার প্রতি এহসান করলাম। মানুষের প্রতি এহসান কি? আমি কারো কোনো ক্ষতি করব না, তার উপকার করার চেষ্টা করব, তার কল্যাণের জন্য কাজ করব। এই এহসান যদি থাকতো তাহলে আল্লাহও আমাদের প্রতি এহসান হতেন, এহসান করতেন, অর্থাৎ আল্লাহ আমাদের প্রতি সদাচরণ করতেন। আমরা এহসান নষ্ট করেছি, এজন্য আমরা আল্লাহর আযাবের মধ্যে পড়তেছি। তাহলে এখানে বোঝা গেল আল্লাহর ওয়া আহসিনু, তোমরা এহসান করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহও ভালো আচরণ করেন, এহসান করেন। যারা দুনিয়াতে এহসানকারী হয় আল্লাহ তাদের প্রতি কি হন? এহসানকারী হন। হুজুরাত সূরা 3 নম্বর আয়াত, ওয়া কওলুহু তাআলা, আল্লাহর বাণী, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ওয়া আকসিতু, তোমরা ইনসাফ করো। কি করো? ইনসাফ করা মানে বেইনসাফি না করা। আল কিস্তু এটা বলা হয় ন্যায় প্রতিষ্ঠা করাকে বলা হয় কিস্ত। ওয়া আকিমুল কিস্ত, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, অর্থাৎ তুমি যে কোনো ক্ষেত্রে ইনসাফ করবা। মনে করো দুইটা জিনিস আছে, দুইজনের অধিকার আছে, এখন তুমি ভালোটা নিয়ে নিলা, আরেকজনকে ছোটোটা দিলা, বা তুমি একটু বেশি নিলা, আরেকজনকে কম দিলা, এটা ইনসাফ হলো না। এটা সব ক্ষেত্রে, এটা খুব ব্যাপক জিনিস, বিচারের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, হ্যাঁ, সর্বক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করতে বলেছেন আল্লাহ। যখন মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করবে তখন সমাজে কি আসবে? সমাজে শান্তি আসবে। আর যখন মানুষ ইনসাফ বাদ দিয়ে স্বার্থপর হয়ে যাবে তখন সমাজে অশান্তি সৃষ্টি হবে। এখন তাই হচ্ছে। মানুষ যদি ইনসাফের উপরে থাকতো তাইলে আমাদের সমাজ আরো সুন্দর থাকতো। কি থাকতো?
তাহলে আল্লাহ কি করতে বলেছেন? ইনসাফ করতে বলেছেন, ন্যায় প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বলেছেন। আর যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, এই ধরনের ন্যায় বিচারকারীদের প্রতি আল্লাহ কি করবেন? ভালোবাসা দিবেন, তার ভালোবাসা তাদের উপরে আসবে। আরেকটি আয়াত সূরা আত-তাওবার 7 নম্বর আয়াত, ফামাস্তাকামু লাকুম ফাস্তাকিমু লাহুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। তারা যতক্ষণ তোমাদের জন্য চুক্তি কায়েম রাখে তোমরাও তাদের জন্য রাখো, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। এটা হচ্ছে ওই যে মুশরিকদের সাথে চুক্তি হয়েছিল, তখন বলা হয়েছে যে মুশরিকরা যতক্ষণ চুক্তি পালন করবে তোমরাও চুক্তি পালন করো, আর যখন তারা ভাঙবে তোমরাও ভাঙবে। এরপরে শেষে বলা হয়েছে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ কাদের ভালোবাসেন? মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসেন। মুত্তাকি কারা? যারা আল্লাহর হুকুমের উপরে থাকে, নিষিদ্ধ কাজ করে না, আদেশ লঙ্ঘন করে না, সোজা হিসাব। যার যতটুকু সামর্থ্য আছে, আল্লাহর যত আদেশ, অর্থাৎ ইসলাম আমাদের যত কাজের আদেশ করেছে, আমার সামর্থ্যে আছে আর আমি করি না এমনটা হয় না, তাইলে আমি মুত্তাকি। আর আল্লাহ যত কাজ করতে নিষেধ করেছেন টোটাল আমি এগুলা কিচ্ছু করি না, তাইলে আমি মুত্তাকি। তাহলে বোঝা গেল মুত্তাকিদেরকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। তাহলে আমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে, মুত্তাকি হলে আমরা আল্লাহর ভালোবাসা পাবো। এটা আল্লাহর ভালোবাসার সিফাতটা আমাদের উপরে আসবে। তারপর আরেকটা আয়াত আছে সূরা আল বাকারা 222 আয়াত, কি? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ইউহিব্বুত তাওয়াবিন, কাদের ভালোবাসেন? তওবা মানে কি? ফিরে আসা। আর তওবা আর রুজু, তওবা মানে কি? রুজু, ফিরে আসা। আর ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আর কাদের ভালোবাসেন? পবিত্র। তাহলে আমরা আল্লাহ যাদের ভালোবাসেন সব এখানে পেয়ে যাচ্ছি না। এই জিনিসটা তো দরকার ছিল, আমাদের দরকার ছিল, কারণ আমরা আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহর কি চাই? ভালোবাসা পেতে চাই। তাহলে এখন সূরা আল বাকারার 222 এখান থেকে জানলাম আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। তওবাকারী মানে যারা আল্লাহর দিকে ফিরে আসে। যারা কি করে? তওবার অর্থ হইল ফিরে আসা। তার মানে শুধু গুনার কাজ করতে থাকে আর আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে, এটাকে তওবা বলে না। তওবা হলো যে গুনার কাজ করে সেটা ছেড়ে দেয়, এটা হচ্ছে আসল তওবা। তওবার কয়েকটা স্তর আছে। গুনার জন্য গুনাহ স্বীকার করা, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি। গুনার জন্য লজ্জিত হওয়া, আল্লাহ আমি শর্মিন্দা হয়ে গেলাম, লজ্জিত হয়ে গেলাম, এই অপরাধ করে আমি অহংকারী নই, আমি খুব লজ্জিত, নিজেকে ছোট মনে করা। তারপরে ভবিষ্যতে গুনাহ না করার জন্য দৃঢ় সংকল্প করা যে আল্লাহ এই গুনাহ আমার দ্বারা আর কখনো হবে না, আমি আর এই গুনাহ করব না। তারপর 4 নম্বরে হচ্ছে যেভাবে গুনাহ হয়ে গেছে ওইভাবে গুনাহ থেকে ফিরে এসে নেক আমলের দিকে ঝুঁকে পড়া, ভালো কাজ করা। বেনামাজির তওবা কি? নামাজি হয়ে যাওয়া। যে রোজা রাখে না তার তওবা কি? রোজা রাখা। যে মিথ্যা বলে তার তওবা কি? মিথ্যা ছেড়ে দেয়া। যে সুদ খায় তার তওবা কি? সুদ ছেড়ে দেয়া। যে ঘুষ খায় তার তওবা কি? এইটা মানুষ অনেকে বুঝে না। মানে তওবা মানে এই যে গুনার কাজ হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একটু গালে এরকম থাপ্পড় দেয়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হয়ে গালে থাপ্পড় দিয়ে মনে করে সব হয়ে গেল, আবার পরে গুনার কাজ করতেই থাকে। এটা হলো। আর আরেকটা 5 নাম্বার হচ্ছে বান্দার হক আদায় করে দেওয়া, মান ইজ্জত নষ্ট করলে ক্ষমা চেয়ে নেওয়া। এই হচ্ছে তওবা। বোঝা গেছে তওবা? তাইলে এই ধরনের তওবা যারা করবে আল্লাহ তাদের কি করবেন? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আর কাদেরকে ভালোবাসবেন? ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করে। পবিত্রতা মানে তুমি নাপাক থাকবা, তোমার পোশাকে ময়লা থাকবে। এই যে অনেক মানুষ, এই ভাই আসো নামাজ পড়ি, সালাত আদায় করি, ভাই আমার কাপড় ভালো না, শরীর ভালো না, এইগুলো আল্লাহ পছন্দ করেন না। কি করেন না? সব সময় পাক পবিত্র থাকতে হবে, মনকে, শরীরকে, কাপড়কে, সব কিছুকে পরিচ্ছন্ন পবিত্র রাখতে হবে। তাহলে ভালো কাজের দিকে মন আকৃষ্ট হবে, আর এদেরকে আল্লাহ ভালোবাসবেন। কি করবেন? ফাসাউফা ইয়াতিল্লাহ, আরেকটা আয়াত আছে, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকৌমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। মানুষ কোনো একটা সম্প্রদায় যদি আল্লাহকে ভুলে যায়, মনে করো যে আল্লাহর একটা নির্দেশ একটা সম্প্রদায় পালন করে না, আল্লাহর কোনো ঠেকা পড়েনি, আল্লাহর কাছে মানুষের অভাব নাই, আল্লাহ কি করবেন? ফাসাউফা ইয়াতিল্লাহু বিকৌমিন, আল্লাহ অন্য সম্প্রদায় নিয়ে আসবেন, ইউহিব্বুহুম, তাদেরকে আল্লাহ ভালোবাসবেন, ওয়া ইউহিব্বুনাহু, তারাও আল্লাহকে ভালোবাসবে। এখন মনে করো আল্লাহ তার পথে সংগ্রাম করার জন্য নির্দেশ প্রদান করলেন, এখন কেউ আছে ভয়ে এই আদেশ পালন করলো না, কিন্তু আল্লাহ আরেক জাতি তৈরি করে দিবেন, তারা এই আদেশ পালন করবে, তারাও আল্লাহকে ভালোবাসবে, আল্লাহও তাদেরকে ভালোবাসবে। এখানে আল্লাহর ভালোবাসার কথা আসছে। তারপরে সূরা সফ এর 7 নম্বর আয়াতে দেখো কি বলা আছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। বুনিয়ানুম মারসুস। এখানে আল্লাহ কাদেরকে ভালোবাসেন? ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বু ভালোবাসেন, আল্লাযীনা ওদেরকে যারা, ইউকাতিলুনা লড়াই করে, যুদ্ধ করে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, সফফান মানে কি? কাতারবন্দি হইয়া, সারি সারি হইয়া, কাতারবন্দি হইয়া, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসাডালা প্রাচীর, মানে প্রাচীর দেয়াল ইট দিয়ে সীসা ঢেলে দিলে যেমন নড়াচড়া করে না, এইভাবে একবারে স্টিম শক্ত হইয়া আল্লাহর পথে যারা যুদ্ধ করে একেবারে নিবেদিত প্রাণ হইয়া আল্লাহ তাদেরকে কি করেন?
ভালোবাসেন। তারপরে সূরা আল ইমরান 31 আয়াত, এখানে দেখো আল্লাহ কাদের ভালোবাসেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, বলুন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে কি করো? আমার অনুসরণ করো, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর কি করবেন? তোমাদের পাপ গুনাহ মাফ করে দিবেন। তাহলে বোঝা গেল আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কার ইত্তেবা করতে হবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা অনুসরণ করতে হবে। কোন ক্ষেত্রে? সর্বক্ষেত্রে। কোন ক্ষেত্রে? একবারে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, এবাদত, লেনদেন, আচার ব্যবহার, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সব ক্ষেত্রে নবীকে ফলো করতে হবে। এমন না যে খালি শুধু সালাত আদায় করলাম আল্লাহর নিয়মে আর বিয়ে হবে সমাজের নিয়মে। আল্লাহ নবীর সময় বিয়ে ছিল না? আল্লাহ নবী বিয়ে করেন নাই? না তিনি বিয়ে ছাড়া ছিলেন? তার সন্তান ছিল না? তা আল্লাহ নবী যেমনি বিয়ে করছেন, আমরা বিয়ে ওইভাবে বিয়ে সম্পন্ন করলে কি হয়? কিন্তু আমাদের সমাজের বিয়ে হয় অনেক কিছু হিন্দুদের রীতিতে, অর্থনীতি চলে সুদের নীতিতে। কথা বুঝছো? এটারে রসুলের ইত্তেবা বলে না। রাসুলের ইত্তেবা বা অনুসরণ হলো একজন মুমিন জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ রসুলকে ফলো করবে। কি করবে? কোন কোন ক্ষেত্রে? জীবনের একবারে টয়লেট থেকে নিয়ে ঘুমানো, খাওয়া দাওয়া, চলাফেরা, ওঠা বসা, এবাদত বন্দেগি, লেনদেন, আচার ব্যবহার, মুআমালা, এমনকি আল্লাহ রসুলের সময় বিভিন্ন অমুসলিমদের সাথে চুক্তি হয়েছে, সন্ধি হয়েছে। হুদাইবিয়ার সন্ধি বড় নাই, বিভিন্ন সন্ধি হয়েছে। একেবারে আল্লাহ রসুলের জীবনের সর্বক্ষেত্রে তার পদার্পণ ছিল। সর্বক্ষেত্রে কি ছিল? তার কাজ ছিল, পদার্পণ ছিল। মানুষ এক কথায় টোটাল মানুষের জীবনে যা লাগে আল্লাহ রসুল তা সবই করেছেন। সুতরাং আমাদেরকে সর্বক্ষেত্রে যখন আমরা তাকে ফলো করব, অনুসরণ করব, তখন আমরা সফল হব। কি হব? এর আগে না। ওয়াকাউলুহু, আল্লাহর আরেকটা বাণী আছে, এটা হচ্ছে রেজওয়ানুল্লাহ, আল্লাহর সন্তুষ্টির একটা সিফাত আছে। রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট, ওয়ারাদু আনহু, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটা বলা হয়েছে সাহাবাই কেরামের ব্যাপারে যে সাহাবাই কেরাম আল্লাহকে খুশি করে ফেলেছেন ঈমান সৎকর্ম দিয়ে। কি দিয়ে? তারা স্বচ্ছ ঈমান এনেছিলেন, তারা ভালো সৎকর্ম করেছেন, এই জন্য আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেছেন। এজন্য তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। কিভাবে? তাদেরকে আল্লাহ যে নিয়ামত দিয়েছেন এগুলো পাইয়া তারা আল্লাহর উপরে সন্তুষ্ট। আর আল্লাহ তাদের যে উদ্দেশ্যে সৃষ্টি করেছিলেন, তারা আল্লাহর হুকুম মানবে, তারা আল্লাহর গুণগান করবে, সবই তারা করেছে। এই জন্য কি হয়ে গেছে? তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। তাহলে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানলাম না? কি জানলাম? যে আল্লাহর ইচ্ছার বিষয়টা জানলাম, যে আল্লাহর একটা ইচ্ছা আছে, এইটা একটা আল্লাহর সিফাত। এটা কি আল্লাহর?
তা আল্লাহর এই ইচ্ছাটা ব্যাপক, কি এটা আম্মাহ, ব্যাপক, সব কিছুর উপরে আল্লাহর ইচ্ছা প্রযোজ্য হয়। এখন আমাদের ক্ষেত্রে হেদায়েত পাওয়ার ক্ষেত্রে, গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে মানুষের মধ্যে যে ভ্রান্তি আছে, আল্লাহ তো চাইলে আমি নামাজি হইতাম, আল্লাহ চাইলে কি আর আমি এই অপরাধ করতাম, আল্লাহ তো আমারে ফিরাইতে পারতেন, এই ধরনের যে কথাগুলি, এগুলা বিভ্রান্ত লোক বলে। কি বলে? কারা বলে? বিভ্রান্ত লোক বলে। কারণ এখানে মানুষেরও একটা ইচ্ছা শক্তি আছে, মানুষকে আল্লাহ স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন, তাকে ইচ্ছা শক্তি দিয়েছেন। ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর, যে চায় ঈমান আনুক আর যে চায় কুফরি করুক। তাহলে মানুষেরও একটা চাওয়া আছে। তাহলে আমি হেদায়েতের জন্য যদি চেষ্টা চালাই, আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমি হেদায়েত পাবো। আর আমি যদি গুমরাহির জন্য চেষ্টা চালাই, অন্যায় কাজের চেষ্টা চালাই, তাহলে আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমি গুমরাহির দিকে যাব। এখানে দোষ আমার আছে। কার আছে? আমার আছে। এটা আল্লাহর উপর চাপাই দিলে হবে না। এরপরে আমরা জানলাম যে আল্লাহর মাহাব্বাত আছে। আল্লাহর কি আছে? মাহাব্বাত বা ভালোবাসা আছে। এখন আমরা আল্লাহর এই মাহাব্বত কাদের উপরে পড়ে, তার এই সিফাতটা, এই গুণটা কারা পায়, এটা আমরা জেনে নিলাম। কয়টা পাইছি পয়েন্ট দেখো তো একটু এক নজরে দেখি শেষ করার আগে। প্রথমে পাইলাম ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ কাদের ভালোবাসেন? তাহলে আমরা রুক্ষ হয়ে যাব, তাই না? সবার প্রতি খারাপ আচরণ করব, তাই না? না, এহসান করতে হবে, তাহলে আমরা আল্লাহর ভালোবাসা পাবো। সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার। 2 নম্বর ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠাকারী, ইনসাফ প্রতিষ্ঠাকারীদের ভালোবাসেন। তাহলে আমরা সব জায়গায় শুধু নিজের স্বার্থ দেখবো, তাই না? না, তা করা যাবে না। এই কাজগুলো করলে সমাজে শান্তি আসবে, আমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হব। 3 নম্বর আল্লাহ কাদের ভালোবাসেন? ইন্নাল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, কাদেরকে? আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। তাহলে আমরা মুত্তাকি হওয়ার চেষ্টা করব, তাই না? তিনটা পাইলাম, কয়টা? 4 নম্বর ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ কাদের ভালোবাসেন? তওবাকারীদেরকে ভালোবাসেন। তাই আমাদেরকে তওবাকারী হতে হবে। আর তওবার ব্যাপারে কি বললাম? 5টা জিনিস বলেছি। গুনাহ স্বীকার করা, গুনার জন্য লজ্জিত হওয়া, তারপরে ভবিষ্যতে গুনাহ না করার জন্য সংকল্প করা, যেভাবে গুনাহ করেছে ওইভাবে নেক আমলের দিকে ঝুঁকে পড়া, আল্লাহর হকের পরে মানুষের যদি হক থাকে, কারো ইজ্জত সম্মান নষ্ট করেছে, সম্পদ খেয়েছে, সেটা আদায় করে দিতে হবে। এই 4-5টা জিনিসের সমন্বয়ে তওবা হয়, শুধু গাল থাপড়াইলে তওবা হয় না। তাহলে আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। তারপরে কি বললাম? ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, 6 নম্বর, আল্লাহ কাদের ভালোবাসেন? পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। তারপরে 7 নম্বর ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা, যারা আল্লাহর পথে সারি সারি হয়ে যুদ্ধ করে আল্লাহ তাদের ভালোবাসেন। 6। 7 নম্বর কাদের ভালোবাসেন আল্লাহ? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও আমার অনুসরণ করো। তাহলে যারা রাসূলের ইত্তেবা করে, কার ইত্তেবা করে?
সর্বক্ষেত্রে রাসূলের ইত্তেবা করে আল্লাহ তাদের ভালোবাসবেন। তাহলে আমরা 7টা পয়েন্ট পেলাম। কয়টা? সুবহানাল্লাহ। এই 7টা পয়েন্ট যাদের এই 7টা গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ তাদের ভালোবাসেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদেরকে এই গুণগুলি অর্জনের তৌফিক দান করেন, আমিন। আর আল্লাহর সন্তুষ্টির সিফাতের কথা জানলাম। আমরা যদি ভালো কাজ করি, আল্লাহর হুকুম মেনে চলি, তাহলে আল্লাহ আমাদের উপরে খুশি হবেন। কি হবেন? আল্লাহর খুশি হওয়ার একটা গুণ আছে যে আল্লাহ খুশি হন, আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন। এই কাজগুলো করলে আল্লাহ আমাদের প্রতি খুশি হবেন। তা আমরা তো চাই আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হন, তাই না? তাহলে আল আক্বীদাতুল ওয়াসিত্বিয়্যাহ থেকে আমরা আল্লাহর আজকে দুইটা সিফাত জানলাম, আল্লাহর ইরাদার বিষয়টা জানলাম, আর আল্লাহর মহব্বত ভালোবাসা আর আল্লাহর সন্তুষ্টির বিষয়ে জানলাম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তার সন্তুষ্টি অর্জন করার। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।